আসামে মোট ৭টি জাতীয় উদ্যান রয়েছে, যা উত্তর-পূর্ব ভারতের যে কোনো রাজ্যের মধ্যে সর্বাধিক। ১. কাজিরাঙ্গা জাতীয় উদ্যান বিখ্যাত একশৃঙ্গী গন্ডারের জন্য ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। ২. মানস জাতীয় উদ্যান আরেকটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, বাঘ ও সোনালি লাঙুরের জন্য পরিচিত। ৩. ডিব্রু সাইখোয়া জাতীয় উদ্যান একটি নদীসংলগ্ন জাতীয় উদ্যান, যা সমৃদ্ধ জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। ৪. নামেরি জাতীয় উদ্যান বাঘ, হাতি ও ধনেশ পাখির জন্য পরিচিত। ৫. ওরাং জাতীয় উদ্যান মিনি কাজিরাঙ্গা নামে পরিচিত, গন্ডার ও বাঘের জন্য বিখ্যাত। ৬. দিহিং পাটকাই জাতীয় উদ্যান পূর্বের আমাজন নামে পরিচিত, এটি একটি রেইনফরেস্ট যা বিভিন্ন ধরনের গাছপালা ও প্রাণীর আবাসস্থল। ৭. রাইমোনা জাতীয় উদ্যান নতুনভাবে স্বীকৃত জাতীয় উদ্যান, যেখানে সোনালি লাঙুর ও হাতির দেখা মেলে।